আমরা প্রায় বলি, মানুষ কি বলবে, মানুষ কি বলবে। চলুন দেখে নেওয়া যাক মৃত্যুর পরে মানুষ আসলেই কি বলে।
একটা খানা হইছে। পাইতাই না 1 কেজি গোস আইনা রাইন্দা খাইতাম, এডি আছিল বালা। মেজ্জানি খাইয়া আমার আক্কল হইছে, আর জীবন ওই মেজ্জানি নামের কোনো খানা খাইতাম না।
কিরে ভাই, মন খারাপ করে কোত্থেকে আইতাছস? মেজাজ একেবারে খিটখিটে হয়ে রইছে।
আরে ভাই কইেন না, ওই দিন যে মঞ্জু মারা গেল ওই বাড়ি, তার বাড়ি গেছিলাম মেজ্জানি খাইতাম। কি এর খানা, এটি খানা কোনো? কি বাজে রান্দা, গোস্ত যাই দিছে, গোস্তের মধ্যে হুদা হাড্ডি, এর মধ্যে আবার ভাত দিছে, ভাতের মধ্যে আবার গোস্ত দিয়ে দিছে, মানে কি হাড্ডি দুই টুকরা দিয়ে দিছে। আর কি কয়, ভাত লন যাইব কিন্তু গোস্ত লন যাইতো না। আবার আরেকজনে খাড়িয়ে রইছে আমার কান্দের গোড়াত, কয় তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান, পরের বেচ বইব। ঠিক মতন পানিও খাইতারলাম না, আবার আলু না ভাত খেলাম, লবণও নাই। তে দুনিয়াতে থাকতে যেরুম আছিল, তার মেজবানিটাও ঠিক হইছে এরুম। ভাই খাওয়াইতে না পারলে মানুষের দাওয়াত দেয় কে রে? মানুষের কি সময়ের দাম নাই?
আরে থাম, তোর এই কথাগুলো বলতে লজ্জা করে না মুখে? একটা মানুষ মারা গেছে, তার বাড়িতে তোর দাওয়াত করছে, খাইতে গেছস, তুই দোয়া না করে তার জন্য কি তুই বদনাম করতেছিস খাবারের?
আরে ভাই, আমি কি মিথ্যা কথা কইলাম নাকি? যা খাওয়াইছে আমি তাই তো কইলাম, আমি কি বানাই বানাই কইলাম নাকি? আমার খাইয়া কোনো আর কাম নাই।
একজন মৃত ব্যক্তির বাড়িতে খাবার খাইয়া তার পিছনে লাগাটা ঠিক না, এতে মস্ত বড় গুনাহ হয়।
তা ঠিক, কিন্তু আসলে খানাটা বেশি একটা মজা হয় নাই।
দেখ, আমাদের কাজ হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া করা, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করা, তাকে মাফ করে দেওয়া। তার জন্য দোয়া করতে না পারস, কিন্তু তার বদনাম করিস না।
তা ঠিক কইছস ভাই তুই, আসলে মঞ্জু ভাইয়ের বদনাম করাটা আমার ঠিক হয় নাই। আল্লাহ মঞ্জু ভাইয়ের জান্নাত দান করুক, আমিন। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমার একটা জরুরি কল আইছে, তোর সাথে পরে আবার দেখা হবে না, হ্যাঁ? ঠিক আছে, তুই যা।
মৃত ব্যক্তির সম্মান রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। মৃত ব্যক্তির গীবত না করে তাদের জন্য দোয়া করুন, একদিন আপনাকে আমাকেও কেউ এমনভাবে স্মরণ করবে।